আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আগের দিন আমরা দেখেছিলাম কিভাবে ইনসার্ট ট্যাব থেকে আমরা একটা টেবিল তৈরি করতে পারি। আজকে আমরা দেখব সেই টেবিলটাকে আমরা কিভাবে সুন্দরভাবে ডিজাইন করতে পারি। তাহলে চলুন সেটার জন্য আমি মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করলাম এবং টেবিল অপশন থেকে একটা টেবিল তৈরি করে ফেললাম এবং ক্লিক করার সাথে সাথেই আমরা ডিজাইন অপশনে চলে এসেছি। যেহেতু আমরা আগের দিনে একটা টেবিল তৈরি করেছি, সো আমি এই টেবিলটা ডিলিট করে দিচ্ছি। এখান থেকে ডিলার টেবিল এবং ডিলিট হয়ে গেছে। এরপরে আমরা যেহেতু আগের দিনে এই টেবিলটা ডিজাইন করেছিলাম, সো আমরা এই টেবিলটা আজকে ডিজাইন করব। তো আমরা উপরের অপশন থেকে ডিজাইনিংয়ের কোনো টেবিল দেখতে পাচ্ছি না, ট্যাব দেখতে পাচ্ছি না। তো এইখানে একটা ট্যাব দেখতে পাচ্ছি, তো এই ট্যাব থেকে ডিজাইনিংয়ের কোনো অপশন দেখতে পাচ্ছি না। তো আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে আমরা যদি কোনো টেবিল ডিজাইন করতে চাই সেটার জন্য অবশ্যই সেটাকে সিলেক্ট করতে হবে। আর সিলেক্ট করার সাথে সাথেই আমরা উপরে ডিজাইনিংয়ের একটা অপশন দেখতে পাচ্ছি, এটা এখানে ক্লিক করলেই আমরা সেই অপশনটা পেয়ে গেছি। তো প্রথমেই এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা ব্লক আছে। প্রথমটা হচ্ছে Table Style ব্লক, পরেরটা হচ্ছে টেবিল স্টাইলস ব্লক এবং এর পরেরটা হচ্ছে বর্ডার্স। তো প্রথমে আমরা এই টেবিলটাকে Table Style ব্লক দিয়ে নতুনভাবে তৈরি করব। তো এখানে অনেকগুলো ডিজাইন তৈরি করা আছে, তো আপনাদের যেই ডিজাইনটা ভালো লাগবে আপনার সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই অপশনটা সিলেক্ট করছি। এখন আমরা দেখব Table Style ব্লক থেকে আমরা আমাদের এই টেবিলটাকে আরও কিভাবে নতুনভাবে ডিজাইন করতে পারি। সেটার জন্য প্রথমেই আমরা আমাদের টেবিলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা Table Style অপশনের সবার উপরে header row অপশনটা চেকমার্ক করা আছে। তো এই অপশনটা যদি আমি চেকমার্কটা তুলে দিই তাহলে আমাদের টেবিলের হেডারের যে কালারটা আছে সেটা চলে যাবে। তো আমি এটা ক্লিক করলাম, দেন আমার টেবিলের কালারটা চলে গেছে। সো আমার যেহেতু এটা লাগবে, আমি এই header rota চেকমার্ক করে রাখছি। এর পরের যে অপশনটা সেটা হচ্ছে টোটাল রো। আমরা যদি আমাদের টেবিলের মধ্যে টোটাল রোটা দেখতে চাই এবং হাইলাইট করতে চাই, সেটার জন্য আমি টোটাল রোতে ক্লিক করলেই আমাদের এই যে টোটাল রোটা আমরা দেখতে পাবো। তো আমার যেহেতু এটা লাগবে না, সো আমি এটা চেকমার্কটা তুলে দিচ্ছি।
এর পরের যে অপশনটা সেটা হচ্ছে banded rows. তার মানে হলো আমরা যখন প্রত্যেকটা সারি একটার পর একটা আমরা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, তো এই অপশনটা তুলে দিলে সেই ডিজাইনটা চলে যাবে। দেখুন চলে গেছে এবং আমাদের টেবিলটা নর্মাল হয়ে গেছে। তো আপনারা যদি এই ব্যান্ডেড রোটা রাখতে চান সেটার জন্য এটা ক্লিক করে রাখবেন, অথবা আপনি যদি ব্যান্ডেড কলাম ব্যবহার করতে চান সেটার জন্য এই অপশনে ক্লিক করলেই আপনার ব্যান্ডেড কলাম চলে আসবে। তো আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা রাখবেন। তো আমি এটা রেখে দিচ্ছি। এর উপরে আমরা দেখতে পাচ্ছি লাস্ট কলাম। তো আমরা যদি আমাদের এই লাস্ট কলামটাকে হাইলাইট করতে চাই সেটার জন্য এই লাস্ট কলাম অপশনে চেকমার্ক করলেই আমাদের লাস্ট কলামটা এইভাবে বোল্ড করে হাইলাইট হবে। আবার আপনি যদি চান ফার্স্ট কলামটা হাইলাইট করতে, তো সেটার জন্য হাইলাইট অলরেডি করাই আছে। আমি যদি না করতে চাই সেটার জন্য আমি হাইলাইটটা তুলে দিব, দেন আমার নর্মাল চলে আসবে। তো আমার হাইলাইট করতে চাচ্ছি আমি, সো আমি এটাকে চেকমার্ক করে দিচ্ছি। দেখুন আমাদের টেবিলটা এখন দেখতে অনেক সুন্দর লাগছে। এছাড়াও আপনি যদি আপনার এই টেবিলটাকে আরও মডিফাই করতে চান সেটার জন্য এই টেবিল অপশনের ক্লিক করবেন, দেন মডিফাই Table Style এই অপশনে ক্লিক করলেই আপনি এখান থেকে আরও আপনার টেবিলটাকে নতুনভাবে মডিফাই করতে পারবেন। তো প্রথমে নেম দেওয়া আছে, এর পরবর্তীতে দেওয়া আছে style based on normal table. তো আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন, আমি নর্মালি রাখছি। অ্যাপ্লাই ফরম্যাটিং, এখান থেকে আপনি অ্যাপ্লাই ফরম্যাটিং Table Style যে অপশনগুলো আমরা দেখলাম সেই অপশনগুলো এখানে দেওয়া আছে। আপনি যদি চান এখান থেকেও সেটা চেঞ্জ করতে পারবেন। এরপরে যে অপশনটা সেটা হচ্ছে ফন্ট। তো আপনি চাইলে আপনার টেবিলের ফন্ট লেখাগুলো এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। তো আমি বেল এমটি এই অপশনটি, এই ফন্টটি ব্যবহার করছি, চেঞ্জ করে ফেললাম। আপনি যদি চান আপনার টেবিলের ফন্টের সাইজ বাড়াতে, সেটার জন্য আপনি এখান থেকে যে কোনো ফন্ট ব্যবহার করতে পারবেন। তো আমি বড় করে দিচ্ছি একটু 16। এরপরে আমি বোল্ড করে দিচ্ছি আমার এই লেখাগুলো। বোল্ড অপশনে ক্লিক করে আপনি যদি চান ইটালিক ফরম্যাটে করতে সেটা এইখান থেকে করে দিতে পারবেন। এরপরেও যদি আপনি চান যে আপনার প্রত্যেকটা লেখার মধ্যে একটা আন্ডারলাইন থাকবে, সেটার জন্য আপনি এই অপশনে ক্লিক করলেই আন্ডারলাইন চলে আসবে। তো আমি রাখতে চাচ্ছি না আন্ডারলাইনটা, তো আমি আবার ক্লিক করলেই চলে যাবে। এরপরের যে অপশনটা সেটা হচ্ছে অটোমেটিক, বা আপনি যদি কোনো কালার ব্যবহার করতে চান সেটার জন্য আপনি এই অপশন থেকে যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। তো আমি নর্মালি কালো কালারটাই রাখছি। এরপরের যে অপশনটা সেটা হচ্ছে বর্ডার। তো আপনি আপনার এই টেবিল ফরম্যাটে কী ধরনের বর্ডার ব্যবহার করবেন সেটা এখান থেকে আপনি চাইলে দেখিয়ে দিতে পারবেন। যে কোনো বর্ডার যেভাবে দিবেন আপনার বর্ডারটাও সেরকম দেখাবে। তো আমি কোনো বর্ডার রাখছি না, এখানে নর্মালি রাখছি।
এই বর্ডারটা নর্মাল বর্ডার রাখছি একটা। এরপরে যে অপশনটা সেটা হচ্ছে যে আপনি আপনার বর্ডারটা কতটুকু সাইজটা রাখবেন সেটা আপনি এখান থেকে চাইলে বলে দিতে পারেন। তো আমি এই অপশনটাতে সিলেক্ট করলাম, দেন আমার বর্ডারটা বেশ দেখতে সুন্দর লাগছে। এছাড়াও আপনি যদি চান যে আপনার বর্ডারের কালারটা আপনি চেঞ্জ করতে, সেটা চাইলেও আপনি এইখান থেকে আপনার বর্ডারের কালারটা আপনি চেঞ্জ করে দিতে পারেন। তো আমি লাল করে দিচ্ছি। এর পাশাপাশি আপনি চাইলে আপনার বর্ডারগুলোকে আরও নতুনভাবে ডিজাইন করতে পারেন। নো যদি বর্ডার দেন তাহলে কোনো বর্ডারই থাকবে না, চলে যাবে। এখানে অল বর্ডার ছিল, আপনি চাইলে টপে বর্ডার ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি চাইলে লেফটে বর্ডার ব্যবহার করতে পারেন শুধু। তো আমি অল বর্ডারই রাখছি। এরপরে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমরা যদি আমাদের ফিল কালার আমরা যদি ব্যবহার করতে চাই আমাদের বর্ডারের মধ্যে, তো এটা এখান থেকে আমরা যে কোনো কালার সিলেক্ট করে দিব। তো আমি এই কালারটা রাখছি। দেখুন আমাদের ডেটাগুলো যদি আমরা হাইলাইট করতে চাই সেটার জন্য আমরা এই কালার দিয়ে বা যে কোনো কালার ব্যবহার করে এভাবে হাইলাইট করতে পারি। তো আমি হলুদ কালারটা আবার চেঞ্জ করছি। এর পাশাপাশি আমরা আরেকটা অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমরা যদি আমাদের ডেটাগুলো লেফটে রাখতে পারি অথবা রাইটে রাখতে পারি অথবা সেন্টারে রাখতে পারি, অনেক ধরনের অপশন আছে এখানে। তো আমি এখান থেকে অ্যালাইন সেন্টার করে দিচ্ছি। তো প্রত্যেকটা ডেটা আমার টেবিলের সেন্টারে দেখাবে, সেটার জন্য এই অপশনে ক্লিক করলেই আমার ডেটাগুলো সব সেন্টারে দেখাচ্ছে এবং দেখতেও সুন্দর লাগছে। এবং সর্বশেষে আমরা নিজে এই বক্সে দেখতে পাচ্ছি যে আমরা কি ধরনের চেঞ্জ করেছি এবং কি কি ব্যবহার করেছি সেগুলো এইখানে দেখতে পাচ্ছি আমরা। এবং তার নিচে আমরা দুটো অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অনলি ইন this document. আমরা যদি এই ডকুমেন্টের জন্য শুধু ব্যবহার করি সেটার জন্য আমরা এই অপশনটা ব্যবহার করব। আমরা যদি আবার এই অপশনে আবার ব্যবহার করতে চাই এটা, তো সেটার জন্য আমরা এখানে টেমপ্লেট হিসেবে সিলেক্ট করে দিতে পারি। তো আমি যেহেতু টেমপ্লেট সিলেক্ট করব না, আমি এই ডকুমেন্টের জন্য শুধু ব্যবহার করব, সেটার জন্য এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর ওকেতে প্রেস করলেই আমাদের ফরম্যাটটা চেঞ্জ হয়ে যাবে এবং দেখতেও অনেক সুন্দর লাগছে। এরপরে আমরা আবার টেবিল অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ক্লিয়ার। আমি যদি এই ক্লিয়ার অপশনে ক্লিক করি তাহলে আমার এই টেবিলে ডিজাইন করা সমস্ত ডিজাইনটা চলে যাবে। তো আমি একবার ক্লিক করে দেখি। ক্লিক করলাম, আমার টেবিলটা পুরো নর্মাল মোডে চলে এসেছে এবং প্রথম অবস্থায় আমি যেভাবে টেবিলটা তৈরি করেছিলাম সেরকম চলে এসেছে।
এরপরে আমি আরেকটা অপশনে যাচ্ছি। তো আমি এখানে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর আমি আবার এই টেবিল ফরম্যাট থেকে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে নিউ Table Style. তো আমি এই অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা যদি নতুন আবার কোনো স্টাইল তৈরি করতে চাই সেটার জন্য আবার সেম প্রসেস, আমি যেই অপশনগুলো আপনাদের দেখিয়ে দিলাম। তো আপনি চাইলে এভাবে নতুন আরেকটি টেবিল ডিজাইন এবং ফরম্যাট তৈরি করতে পারবেন। তো আমি আর দেখিয়ে দিচ্ছি না, আশা করছি আপনি নতুন একটা টেবিল ফরম্যাট কিভাবে তৈরি করতে হবে সেটা আপনি পারবেন। তো আমি ক্যান্সেল করে দিচ্ছি। এর পরবর্তীতে শেডিং এবং বর্ডার্স ব্লক। তো আমরা আজকে এ পর্যন্তই আলোচনা করছি। এর পরের দিন আমরা শেডিং এবং বর্ডার্স ব্লক নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।
Your friends all say it's fine, but it